হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে একটি নিউ ব্লগ নিয়ে। এটা হচ্ছে কোরবানি ঈদের ব্লগ। তো আর কথা বাড়াতে চাই না, ব্লগে চলে যেতে চাই। তো তোমরা এদিকে দেখতেই পারছো, এটা হচ্ছে দাদু বাসায় যাওয়ার সময়। আমরা হচ্ছে প্রতি ঈদেই দাদু বাসায় যাই। তো এই তো তো এদিকে হচ্ছে দাদু বাসায় আসার পর হচ্ছে আমরা আমাদেরকে হচ্ছে আম ভর্তা, আম হচ্ছে মাখা করে দিয়েছিল, ভর্তা বলে কি বলছি না বলছি, আম মাখা করে দিয়েছিল। অ্যান্ড হচ্ছে পাকা আম, এটা আমরা এনেছিলাম যেটা ওইটা। তো এদিকে হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, দেন কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। অ্যান্ড হচ্ছে এদিকে আমি, আর এদিকে তোমরা যে কিউট বেবিটাকে দেখছো, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে। সবাই মাশাল্লাহ বলতে বলবে না, মাশাল্লাহ। তো ওকে হচ্ছে আমি আমার এই ব্যান্ডটা দিয়েছিলাম। তো এটা অনেক খুশি, ও এটা দেখে মানে অনেক খুশি হয়ে গিয়েছিল এবং ও এটা নিয়ে খুব মজা করে খেলছিল। তো আমি বললাম যে দাও আমাকে, ও বল ও কী বলে আমি তো আর কি দেখেছিলাম, আমি যদি বলি। তো এদিকে হচ্ছে আমি আমার আরেক চাচাতো ভাইয়ের রুমে গিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ওই রুমে গিয়ে একটু কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। অ্যান্ড এদিকে হচ্ছে আমি আমার ড্রেসের একটা ভিডিও করছি। তোমরা একটু আগে যেই বেবিটাকে দেখলা, ওই মানে ওই চাচাতো ভাই মানে ওর বাবাই আমাকে এই ড্রেসটা দিয়েছিল। তো আমি ভাবলাম কেননা এই ড্রেসটাই পরে যাই। আর এদিকে আমি জানি না কেন শুধু শুধু আয়নার সামনে কীভাবে ঢং করছিলাম। আর দেখো ওকে আমি মোবাইলের ক্যামেরার সামনে বসিয়ে দিয়েছিলাম এবং দেখছিলাম যে ও কী করে। তো অনেক খুশি হয়ে গেছিলাম এবং ওইটা ওর কাছে দিয়েছিলাম। অ্যান্ড এদিকে হচ্ছে ওই দিন হচ্ছে আমার ভাইয়ারা, আমার চাচাতো ভাই, ওরা হচ্ছে এটা মানে ভুসি, গরুর জন্য ভুসি রেডি করছিল, গরুকে খাওয়ানোর জন্য পানি দিয়ে আর কি কি দিয়ে জানি না। তো আমি এটা একটু ফার্স্ট ইমোশনে দিয়ে দিয়েছি যাতে তোমরা বোরিং না হও, that's why. তো এদিকে হচ্ছে এটা আমার ভাইয়া রেডি করছিল গরুকে খাওয়ানোর জন্য। তো এই তো আমাদের গরু ফাইনালি তোমরা দেখতেই পেলে। তো এই তো, অ্যান্ড আমার ভাইয়ারা হচ্ছে গরুকে আদর করছিল এবং খাওয়াচ্ছিল। তো এদিকে গরুর গলায় আদর করলে নাকি গরু খুব খুশি হয়, যাই হোক যাই হোক এদিকে হচ্ছে আমার ভাইয়া গরুর গলায় আদর করছিল। তো এই তো আমি একটু ফার্স্ট ইমোশনে দিয়েছিলাম। এবং আমার আরেকটা চাচাতো ভাই বলছিল আমার ভাইয়াকে মনে হচ্ছে ভর্তা করছি, তা আমি হচ্ছে একটু এই আনমিউট করে দিয়েছিলাম। অ্যান্ড এদিকে হচ্ছে রাত্রের সিন ফাইনালি এসেই পড়লো। অ্যান্ড আমি হচ্ছে রাত্রে মেহেদি দিচ্ছিলাম আমার ভাবিদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছ আমার ভাবি কাছ থেকে আমি মেহেদি দিচ্ছিলাম। তো হচ্ছে এখন হচ্ছে আমার ভাবির মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিলো, that's why আমি ভাবি একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। আর অ্যান্ড এখন তোমরা দেখতে পাচ্ছ সকালের সিন। সকালে হচ্ছে গরুকে গোসল টোসল করে নিয়ে যাচ্ছিলো এবং আমার ভাইয়ার এটার ভিডিও ক্লিপটা নিয়েছিল। এবং আমি হচ্ছে এইদিকে শ্যামাই খাচ্ছিলাম, আমি ফার্স্ট ইমোশন দিয়ে দিয়েছিলাম। তো এদিকে শ্যামাই খাচ্ছিলাম সকালে। অ্যান্ড হচ্ছে আমার চাচাতো ভাই এদিকে মোবাইল দেখছে এবং সবাই কিছু না কিছু কাজ করছে। তো এই তো, অ্যান্ড এদিকে হচ্ছে আমার আরেকটা চাচাতো ভাই গরু করার জন্য হচ্ছে বটি এগুলো ধার করছিল, ও সবসময় ধার করে। আর এদিকে দেখো আমার বাবার কোলে আমার আরেক চাচাতো ভাইয়ের মেয়ে। তো ও হচ্ছে অনেক ই মানে অনেক কিউট মাশাল্লাহ। তো তোমরা সবাই মাশাল্লাহ বলবে।
ওরা দুজনে অনেক কিউট। আমার হচ্ছে দুটা চাচাতো ভাই এবং দুজনের মেয়ে অনেক কিউট, তো দুজনের হচ্ছে মেয়ে। তো এদিকে হচ্ছে আমি তোমাদেরকে আজকে সকালের সিনটা দেখাচ্ছিলাম। ওই দিন সকালে আমার ভাইয়া বলছেন সাড়ে ছয়টা নাকি বাজে, এবং ঘুম থেকে উঠে দেখি সাড়ে পাঁচটা বাজে, এই অবস্থা। অ্যান্ড আমি হচ্ছে ছোটোখাটো একটা রুম ট্যুরও দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আরেকটা এদিকে অ্যান্ড আরেকটা চাচি কাজ করছিল, পেঁয়াজ কাটছিল, আর সবাই কিছু না কিছু কাজ করছিল। এবং এদিকে হচ্ছে ফাইনালি আমি আমার মেকআপ করার টাইমটা চলে আসলো। এবং আজ এবার ঈদে আমি ভেবেছিলাম আমি কোনো ড্রেস কিনবো না, বাট তারপরও আমি ড্রেস নিয়েছিলাম। এবার ঈদে একটা সালোয়ার সালোয়ার কামিজ নিয়েছিলাম। অ্যান্ড এদিকে হচ্ছে আমার রেডি হওয়ার কিছু ক্লিপস আমি নিয়েছিলাম, আরও কিছু ক্লিপস নিয়েছিলাম, কিন্তু এগুলো আমি অ্যাড করিনি ভিডিওর মধ্যে। তো এই তো তোমরা দেখতেই পারছো আমি এদিকে ব্লাশ দিচ্ছিলাম। অ্যান্ড তখন হচ্ছে আমি ফাউন্ডেশন, দেন আমি আগে ফার্স্টে ময়শ্চারাইজারটা দিয়েছিলাম, পন্ডস এর ময়শ্চারাইজার, দেন হচ্ছে আমি ফাউন্ডেশন, দেন যেই মেকআপটা দেখলাম এটা হচ্ছে আমার ভাবির মেকআপ। আমি হচ্ছে মেকআপ নিয়ে যাইনি, এত কিছু কীভাবে নেবো বলো। অ্যান্ড এদিকে হচ্ছে আমি আমার মেকআপ ডান করে একটু কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, আমার মেকআপ ডান তোমরা দেখতে পারছো। অ্যান্ড আমি এই দিন একটু মানে একটু বেশি ঢং করছিলাম, বাট অ্যাভয়েড করো তোমরা এগুলা। দেন এই তো দেখতে পারছো আমার লুক। এদিকে হচ্ছে ঘরের মধ্যে আমি একটু বাড়ির বাহিরে গিয়ে ভিডিও করলে একটু বেশি ভালো হতো I think. তো এদিকে হচ্ছে আমি এই ক্যামেরা এই আয়নার সামনে এসে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। অ্যান্ড আমি ভাবছিলাম কিছু কিনবো না এবার ঈদে, তারপর আমি সালোয়ার সালোয়ার কামিজ কিনলাম। এই ফার্স্ট আমি সালোয়ার কামিজ পরছি, এর আগে কখনো আমি সালোয়ার কামিজ পরিনি। এবং সালোয়ার কামিজ আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। অ্যান্ড এই তো আমার ফাইনাল লুক। অ্যান্ড আমি কিন্তু মাথায় কাপড় দিব হচ্ছে। অ্যান্ড হচ্ছে এদিকে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, ভাবছিলাম যে কখন কোরবানি হবে গরু, কখন। আর এই গরুটা দেখো, এই গরুটা না কান্না করছিল, এই দেখো এই গরুটা কান্না করছিল। দেন এটার আমি একটু কিছু ক্লিপস নিয়েছিলাম। অ্যান্ড এইদিকে হচ্ছে আমাদের গরুর আমি ওয়েট করছিলাম এবং আমার প্রচুর গরম লাগছিল যে কখন আমাদের গরু কোরবানি দিবে। তো এদিকে হচ্ছে আমি ওয়েট করছিলাম। তো এদিকে হচ্ছে আমাদের সাথে আরেকটা গরু ছিল, এটা হচ্ছে কোরবানি দিয়ে দিয়েছে। এবং হচ্ছে আমাদের যে গরুটা এই তো, এবং এটা হচ্ছে মানে পাটা বেঁধে মানে ফালিয়ে দিয়েছে। এখন হচ্ছে এটা আর কি কোরবানি, আমাদের গরুটা কোরবানি দিবে। তো এদিকে সবাই, এদিকে হচ্ছে আমি সাউন্ডটা অ্যাড করিনি, ইচ্ছা করে আমি আমার সাউন্ডটা অ্যাড করিনি, কারণ অনেক এখানে অনেক আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবছিলাম যে এইভাবেই আমি ভয়েস কভারটা করে ফেলি। তো এই দেখো ওই গরুটা মানে অনেক বেশি লাফাচ্ছিল কোরবানি করার পর। দেন এদিকে হচ্ছে আমাদের গরুটা আল্লাহু আকবার বলে কোরবানি করে দিচ্ছিল, এই যে তোমাদেরকে দেখাচ্ছে। এবং দেখো ওই পাশের গরুটা মানে কি করছিল, অ্যান্ড এই দেখতে পাচ্ছ অনেক ভিড় ছিল, মানে এটাই হচ্ছে আমাদের গরু, ঠিক আছে। এখন তোমরা যেদিকে দেখছো অ্যান্ড এই তো হুজুর এসে পড়েছে। অ্যান্ড আল্লাহু আকবার বলে গরুটা কোরবানি করে দিল।
অ্যান্ড আমি অনেক ভয় পেয়েছিলাম, ভাবছিলাম যে রক্ত টক্ত ছিটবে, এই ভয়ে আমি কিন্তু ওই যে দৌড়ে এইভাবে এই পাশে এসে পড়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, এই তো দেখছো। তো এদিকে হচ্ছে কোরবানি করার শেষে হচ্ছে সবাই চলে যাচ্ছিলো। অ্যান্ড এটা তো এখনই করতে হবে, গরুর চামড়া ছিলতে হবে, অনেক কাজ আছে। তো এদিকে হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের ঘরে গিয়েছিলাম। অ্যান্ড এদিকে আমি একটু কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। অ্যান্ড আরেকজন এসে দেখো কি করছে। আচ্ছা যা, এটা অ্যাভয়েড করো তোমরা। আর আমি এদিকে বলছিলাম যে ওদিকে এসে একটু দুষ্টামি করছিল। এটা ওদের ঘর না, মানে আমাদের দাদু পাশে আমার অনেক ফ্রেন্ড আছে, তো তাদের সাথে আমি সারাদিন সময় কাটাই, খেলাধুলা করি। তো অ্যান্ড এদিকে দেখতে পা এই জায়গাটা হচ্ছে এখন আমাদের গরুটা কাটা হবে। তো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। অ্যান্ড গরুর পাটা অলরেডি কেটে তারা এনে ফেলেছিল। অ্যান্ড আমি ভাবছিলাম যে আবার যাই, যেয়ে দেখি। ও অ্যান্ড এই যে দেখতে পারছো, অ্যান্ড এসে পড়েছি আর একটু। ওই তো আমাদের গরু ওইখানে হচ্ছে, মানে চামড়া চামড়া ছিলে হচ্ছে আমাদের গরুটাই করে আনছে। তো এই যে দেখো কত রক্ত, তারপরও আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য এসেছিলাম এখানে। এই তো আমাদের গরু, এইটা তোমরা দেখতেই পারছো। অ্যান্ড এখানে আমার ভাইয়াও আছে। তো হচ্ছে আমাদের গরুটা কিন্তু এমনি মোটামুটি ভালোই হয়েছিল, তা ও তত একটা চর্বি হয়নি, তারপরেও মোটামুটি চর্বি ছিল। অ্যান্ড এদিকে আমি আমার পা দেখতে পাচ্ছ, এই তো আমার হচ্ছে এই জুতাটা পরতে পরতে আমার পায়ে ঠসা পড়ে যাচ্ছে। তোমরা এরকম জুতা কিনবে না, জাস্ট এটা ফ্যাশন। কিনবার কিনলেও মানে বেশিক্ষণ পরা যায় না, পা ব্যথা করে, পা ছিলে যায়, এমন হয়ে যায় আর কি। আর এদিকে তো তোমরা দেখতেই পারছো মাংস কাটার সিন। অ্যান্ড এদিকে দেখো, একটু আগে তোমরা যেই বেবিটাকে দেখেছিলে, তো ও হচ্ছে আমার জুতো নিয়ে এইভাবে খেলা করছিল, তোমরা দেখতেই পারছো। তো এদিকে হচ্ছে আমার, আমি হচ্ছে অনেক ওই ঈদের দিনও মানে শুধু ভিডিও করেছি, তেমন কোনো ঘুরতে যাওয়া হয়নি। আর এই যে তোমরা যে মেয়েটাকে দেখলে, ওইটা হচ্ছে আমার একটা চাচাতো বোন, ওর হচ্ছে একটু প্রবলেম আছে।
তো এই তো এখন হচ্ছে আমি আবার রুমে চলে যাচ্ছি, কি করব না করব কিছু বুঝতে পারছি না। তো রুমে চলে যাওয়ার আগে ভাবলাম যে একটু পাশের বাসায় যাই। তো দেখি দেখছি বাচ্চাটা কি জানি করছে, খেলা করছে। আমি জিজ্ঞেস করছিলাম আমার একটা ফ্রেন্ড, নাম হচ্ছে মুস্কান, তো কোথায়? তো বলছে ওই রুম, ওইখানে। তো তোমরা মুরগির বাচ্চাটা দেখলে খুবই কিউট মাশাআল্লাহ। অ্যান্ড এদিকে তোমরা দেখতে পাচ্ছ ঈদ টিদ করে বেরিয়ে এসে বাসায় এসে পড়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আবার নানু বাসায় যাওয়ার সিন। অ্যান্ড এদিকে নানু বাসায় যাওয়ার সময় আমি আমার আউটলুকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই তো। অ্যান্ড হচ্ছে এদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নানু বাসায় পরের দিন, কি সুন্দর একটা সূর্য। তো সূর্য তো একটাই, তাই না? তো এদিকে হচ্ছে নানু বাসায় আমরা পরের দিন অনেক সুন্দর মজা, কি বলছি, অনেক মজা করছিলাম। তো নানু বাসায় গেলে হচ্ছে মজা হয়ই, আমার মনে হয় এটা সবারই, সবার ক্ষেত্রে নাও হতে পারে। যেমন আমার বোনের ক্ষেত্রে, মানে আমার মামাতো বোনের ক্ষেত্রে সেটা না। আমার মামাতো বোন হচ্ছে আমার মামাতো বোনের দাদু বাসায়, মানে আমার নানু বাসায় সে অনেক এনজয় করে, আর আমি হচ্ছে আমার নানু বাসায় অনেক এনজয় করি। আর আমার মামাতো বোন ও হচ্ছে আবার ওর নানু বাসায় মানে মানে একটা রুমের মধ্যে বন্দি থাকতে হয়। তো এইদিকে আমরা হচ্ছে গানটা ছেড়ে একটু এনজয় করছিলাম। যাই হোক, তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, বাট যদি না ভালো লাগে তো অ্যাভয়েড করো। অ্যান্ড যাই হোক, এদিকে আমি হচ্ছে সাউন্ডটা অ্যাড করিনি কারণ অনেক চিল্লাচিল্লি হচ্ছিলো, ঠিক আছে। তো এই তো আমার মামাতো ভাই মামাতো বোনেরা সবাই একসাথে একসাথে আমরা একটু মজা করছিলাম। অ্যান্ড সত্যি ওই দিন অনেক মজা হয়েছিল। অ্যান্ড ওই দিনই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। বাই।